আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিন। তো আর বেশি কথা না বলে চলুন গল্প শুরু করি।
আমরা এসব নিয়ে কথা বলছি তখনই কলিং বেল বেজে ওঠে। মাইশা আর আমি থতমত খেয়ে যাই। আমরা দুজনে দুজনের দিকে অবাক চোখে তাকাই। কি হলো, কে এলো? এখানে তো কেউ আসার কথা নয়। আমি আর মাইশা ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে যাই। মাইশা মেন দরজায় থাকা ছোট্ট ফুটোর দিকে বাইরে দেখে। ও কিছু একটা দেখে আমার দিকে তাকায়, তারপর দরজা খুলে দেয়। ওর দরজা খুলে দিতে দেখে আমি চিৎকার করে বলি, কে এসেছে? কি করছিস তুই? কে? ব্যাস, আমার মুখ থেকে কথা হারিয়ে যায়। রেজওয়ান দাঁড়িয়ে আছেন দরজার সামনে ভেজা অবস্থায়। পরনের সাদা শার্টটা ভিজে ওনার সুঠাম শরীরের ভাঁজে ভাঁজে লেপ্টে আছে। কালো প্যান্ট ভিজে ঝুপঝুপে। এলোমেলো ভেজা চুল থেকে টুপটুপ করে ফর্সা মুখে পানি মুক্তোর মতো গড়াচ্ছে। আজ ওনাকে ভয়াবহ লাগছে। ওনার নীলচে মনির চোখগুলো লাল হয়ে আছে। এত রেগে আছেন কেন উনি? কি হয়েছে? ওনাকে দেখে মাইশা আলগোছে চলে যায় আমাদের মধ্য থেকে। এখানে কেন এসেছেন রেজওয়ান? আর ভিলে আর ভিজলেনই বা কেন? এখন তো একটু বৃষ্টি থেমেছে। আমি দুই কদম এগিয়ে ওনাকে জিজ্ঞেস করি, আপনি এত রাতে? রেজওয়ানের অন্তর ঠান্ডা হয় নোজাকে অক্ষত দেখে, কিন্তু রাগ যে মাথা চেপে ধরেছে, তাই ও নোজার কথার উত্তর চড়া গলায় দেয়, বাড়ি চলো। কি এসব নাটক করতে এখানে এসেছেন? আমি কেন যাব ওনার সাথে? আমি দাঁত চেপে বলি, নাটক করে শান্তি হয়নি, এখন মুভি করতে এসেছেন এখানে? রেজওয়ান আমার কথায় দাঁত চেপে বলেন, নোজা বাড়ি চলো। আমি দাঁত চেপে বলি, চুপচাপ এখান থেকে বেরিয়ে যান, আপনার নাটক। রেজওয়ান আমার দিকে তাকিয়ে দাঁত চেপে বলেন, বাড়ি চলো নোজা। আমি যাব না। রেজওয়ান এগিয়ে এসে আমার হাত টেনে ধরে একটানে আমায় বাইরে নিয়ে যান। আমি নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করেও পারি না, আহাম্মক এমন হয়। আমি রেজওয়ানের হাত নিজের থেকে ছাড়াতে অন্য হাত দিয়ে খাবলে ধরি ওনার হাতে আর দাঁত চেপে ফিসফিসিয়ে বলি, রেজওয়ান হাত ছাড়ুন, এখানে আপনার বাড়ি না, ছাড়ুন আমায়। রেজওয়ান আমার কথায় পাত্তা না দিয়ে মাইশাকে ডেকে বলেন, মাইশা দরজাটা লক করে দাও, ওকে আমি নিয়ে যাচ্ছি আমার সাথে। মাইশা এগিয়ে এসে দরজা লাগিয়ে নিতে যায়, কিন্তু আমি ওকে বলি, না না তুই দরজা লক করবি না, আমি যাব না ওনার সাথে। রেজন বলেন, তুমি লক করে দাও। আমি বলি, না করবি না। রেজন ধমক দিয়ে বলেন, চুপ, আর একটা কথাও না। আমি দাঁত চেপে বলি, নিয়ে যেতে এসেছেন? গাড়িতে নিয়ে অর্ধেক রাস্তায় ছেড়ে দিয়ে বলবেন যাও, নিজে নিজের মতো যাও, তখন আমি কোথায় যাব? এসব আর হবে না, ছাড়ুন আমায়, স্বার্থপর লোক, স্বার্থপরের স্বার্থপর কোথাকার, এত স্বার্থ নিয়ে কিভাবে বাঁচেন? রেজন আমার কথা না শুনে মাইশাকে বলেন, লক করো দরজা। মাইশার সাথে সাথে লক করে দেয়। কি করলো, এমন করলো কেন? আমি তো যাবো না রেজওয়ানের সাথে, মরলেও যাব না। রেজন আমায় টেনে নিয়ে যেতে থাকেন। আমি পেছনে তাকিয়ে চিৎকার করতে করতে বলি, হাত ছাড়ুন। রেজন আমায় গাড়ির সামনে নিয়ে গাড়িতে বসতে বলেন। আমি ওনার হাত ঝাড়ি মেরে সরিয়ে বলি, দিনকে দিন সাহস এক হাত বেড়ে গেছে দেখছি, রেখে আসার সময় মনে হয়নি, এখন নিতে এসেছেন, কেন এসেছেন? রেজন আমার দুই হাতের বাহুতে নিজের হাত রাখেন, শক্ত করে চেপে ধরেন। আমার হাড়গুলো ভেঙে যাচ্ছে এই মহিষের হাত দিয়ে। চারদিকে ঠান্ডা বাতাস দিচ্ছে বৃষ্টি শেষে, ঠান্ডায় হাত পা কাঁপছে আমার। এর মধ্যে ওনার শরীর থেকে পানির ছিটা এসে পড়ছে আমার শরীরে।
রেজন হাঁপাতে হাঁপাতে বলেন, তুমি খুব জেদি, খুব বাজে একটা মানুষ নুজা, খুব বাজে। রেস্টুরেন্ট থেকে এখান অবধি এলে বাড়ি অবধি যেতে পারলে না, যাবে কি করে? তোমার তো আমায় টেনশন দিয়ে মেরে ফেলার ইচ্ছা ছিল, তাই না? জানো তুমি, জানো ঠিক কতটা ভয়ঙ্কর টেনশনে পড়েছিলাম আমি। আমার জন্য করবেন উনি টেনশন? মিথ্যা, সব মিথ্যা। হয়তো মা আর রোজা কিছু বলেছেন তাই এসেছেন নাটক করতে। আমি ওনার চোখে চোখ রেখে বলি, তো করছেন কেন টেনশন? আমি কি বলেছি আমায় নিয়ে টেনশন করতে? বলুন বলেছি। আমি মরে যাই বা বেঁচে থাকি তাতে আপনার কি? আপনার তো মানুষের জীবন থেকে প্রেম বড়, আপনার প্রেমিকা বড়। কি করে পারলেন আপনি আমায় একা রাতে রেস্টুরেন্টে ছেড়ে আসতে? আমার সাথে তো স্কুটিও ছিল না। এতটা অমানুষ কেন আপনি রেজন? লজ্জা করে না? এত কিছু করার পর এসেছেন বড় মুখ করে বলতে তোমার জন্য টেনশন হচ্ছিল? আম্মু অথবা রোজা পাঠিয়েছে, তাই না? উনি আমার কথা শুনে স্তব্ধ হয়ে কিছু সময় আমার দিকে তাকিয়ে থাকেন। তারপর বলেন, এসব বাদ দাও, এখন গাড়িতে ওঠো। আমি তেলে বেগুনে জ্বলে উঠে বলি, নিজের দোষ চোখে ধরা দিতেই বাদ। বাহ মিস্টার শেখ। রেজন আমায় ঝাঁকিয়ে বলেন, হ্যাঁ আমি দোষ করেছি, আমি স্বীকার করছি, এখন চলো। আমি ওনার হাত ঝাড়ি মেরে সরিয়ে নিজের থেকে ছাড়িয়ে এনে বলি, না না, আপনার দোষ কেন হবে, দোষ তো আমার। কেউ নিজের প্রেমিকা ছেড়ে বাইরের অচেনা কাউকে নিয়ে যাবে না, অবশ্যই না, দোষ আমার। আমি তো আপনার লাইফে এসে পড়েছি, কিন্তু আর না, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি এবার আলাদা হওয়ার। আপনি চলে যান, আর আগামীকাল আমি এসে নিজের সব কিছু নিয়ে সব সত্যি সবাইকে বলে ডিভোর্স পেপারে সাইন করে দিব। অনেক তো হলো, আর না। রেজন নোজার এই কথাগুলো শুনে স্তব্ধ হয়ে পড়ে, ভয়ে দুকদম পিছিয়ে যায়। কি বলছে নোজা? ডিভোর্স, প্রেমিকা, এত কিছু ভেবে নিল এই মেয়েটা। রেজন নোজার দিকে আবার এগিয়ে যায় হাত বাড়িয়ে, কিন্তু নোজা ওকে থামিয়ে দেয়, হাত দিয়ে ইশারায় থামিয়ে দেয়। আমার দিকে উনি আসতে নিলে আমি ঠান্ডা গলায় বলি, আপনার এখানে আসার কোনো প্রয়োজন নেই, আপনি চলে যান, আপনার গন্তব্যে চলে যান। রেজনের মাথা ধরে যাচ্ছে, কি বলবে, কিভাবে বুঝাবে? মেয়ে মানুষ এত ঘাড়তেরা হয়? রেজন যদি মানুষ হয়ে থাকে তো এমন ভুল আর দ্বিতীয়বার করবে না, নিজেই পণ করে নিল। রেজন নোজাকে বোঝায়, দেখো তুমি ভুল বুঝছো, ও আর আমার মধ্যে তেমন কোনো রিলেশন নেই, আমি তো শুধু তোমায় রেখে এসেছি। আমি ওনাকে কিছু বলতে না দিয়ে দাঁত চেপে বলি, রিলেশন নেই তো হবে, আমি জানি আপনি তাসমির উপর দুর্বল, কিন্তু বিশ্বাস করুন আপনার থেকে আমি এতটা নিচ কাজ আশা করিনি রেজওয়ান। আমি কখনো কল্পনাও করিনি আপনি এভাবে আমায় ফেলে আসবেন নিজের পছন্দের নারীর সাথে। রেজন এটা শুনে একটু এগিয়ে এসে বলেন, আর যাই করো, অন্য কারোর সাথে প্লিজ আমার নাম জড়িও না। আমি অমন মানুষ নই যে একশো জনে আসক্ত থাকবে। আমি চাই না তুমি ছাড়া অন্য কারোর সাথে আমার নাম জড়ুক, প্লিজ। ওনার এই ফিল্মি ডায়লগ দেখে হাসিও পাচ্ছে, আবার বড্ড রাগও লাগছে। আমি তাচ্ছিল্য করে বলি, দয়া করে ফিল্মি ডায়লগ আমার সামনে মারবেন না। আমার শেষ কথা, আমি আপনার সাথে যাচ্ছি না। রেজন আমার কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে চারপাশে কিছু সময় তাকান, তারপর আমার দিকে তাকিয়ে বলেন, দোষটা আমার, আমি মাফ চাইছি, আর জীবনেও এমন হবে না, প্লিজ বাড়ি চলো, প্লিজ। আমি তাচ্ছিল্য করে বলি, জীবনেও হবে না? সিরিয়াসলি? তাহলে শুনুন, আমার আর আপনার জীবনের পথ আলাদা, তাই এগুলো বলবেন না। রেজন আমার দিকে তাকিয়ে চোখ ছোট ছোট করে বলেন, আর এমন হবে না, সরি, আর হবে না, এবার বাড়ি চলো। আমি আপনার এসব ফালতু ড্রামায় গলছি না, আর না, যাচ্ছি না বাড়ি, যাবো না আমি। আর কেন এত নাটক করছেন, যান বাড়ি যান। রেজন আবার বলেন, নোজা গাড়িতে উঠো, আর এমন হবে না, আমি কথা দিচ্ছি। সম্ভব নয়, আজ থেকে আমরা আলাদা পথের যাত্রী, আর এসব সংসারের মিথ্যা নাটক আমার পক্ষে সম্ভব নয়।
রেজন হঠাৎ ধমকে উঠে বলেন, বেয়াদবের বাচ্চা, চুপচাপ গাড়িতে ওঠ, নয়তো কেটে পিস পিস করে বুড়িগঙ্গায় ভাসিয়ে দিব। ওনার ধমকে ভয় পাওয়ার মতো মেয়ে আমি না। আমি ওনার চোখে চোখ রেখে বলি, তো ভাসিয়ে দিন, এমনিতেই এই অনিশ্চিত জীবন ভালো লাগে না। রেজন আমার কথা শুনে কিছু সময় চুপ করে থাকেন। তারপর গাড়ির দরজা খুলে আমায় সেদিকে ঠেলে দিয়ে বলেন, চলো বাড়ি যাব। আমি সত্যি বলছি, আর কখনোই এমন হবে না। এর জন্য তুমি যা শাস্তি দেবে দাও, কিন্তু তারপরও চলো। কত বড় সাহস, আমায় ধাক্কা দেয়। আমি ওনাকে ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে নিয়ে কাঠগলায় বলি, আপনি কে হন আমার যে আপনি কে হন আমার যে আমি আপনাকে শাস্তি দেব? সরুন আমার থেকে। যা করছেন খুব ভালো করছেন, ধন্যবাদ আপনাকে, নয়তো এটা আপনার থেকে আলাদা হওয়ার সুযোগ পেতাম না। রেজন আমায় ছ্যাঁচড়ার মতো বলেন, প্লিজ চলো, আর এমন ভুল হবে না, আমি তোমার পায়ে ধরছি, বাড়ি চলো, আমি চরম ভুল করে ফেলেছি। এ বলে উনি আমায় শূন্যে তুলে গাড়ির সিটে বসিয়ে দেন। আমি এমন কিছু আশা করিনি। উনি আমায় কোলে নিয়ে ছি ছি কি করলেনটা কি? আমি ওনার দিকে দাঁত চেপে তাকিয়ে কিছু বলতে যাব, তার আগে টাস করে দিল দরজা লাগিয়ে। দৌড়ে গিয়ে গাড়ির উপর নিজের সিটে গিয়ে বসলো। আমি জোরে শ্বাস নিয়ে ওনার দিকে তাকিয়ে বলি, আমায় বলুন কি চান, কি চানটা কি, আপনার কি সমস্যা? রেজন আমার কথার কোনো উত্তর না দিয়ে আমার দিকে এগিয়ে সিট বেল্ট লাগিয়ে দিতে চান। আমি ওনাকে থামিয়ে বলি, হয়েছে, এত নাটক করতে হবে না, সিট বেল্ট না লাগলে আমি মরব না, আমায় যেতে দিন, আমি যাব না আপনার সাথে। উনি দীর্ঘশ্বাস ফেলে আমার থেকে সরে গিয়ে গাড়ি স্টার্ট দেন। আমি দীর্ঘশ্বাস ছেড়ে সিট বেল্ট লাগিয়ে নিই। কত নাটক করলেন। আমার মন চাচ্ছে গাড়ির দরজা ভেঙে রাস্তায় পড়ে যেতে। যখন ইচ্ছে তখন এসব করবেন উনি। আমি ওনার দিকে তাকিয়ে চিৎকার করে বলি, আপনি আমায় কি ভাবেনটা কি, নিজের হাতের পুতুল? আমি আপনার হাতের পুতুল? স্বার্থপর আপনি, একটা স্বার্থপর। রেজন কিছু বলেন না, চুপচাপ বিড়ালের মতো মাথা এদিক ওদিক দোলান। শয়তান একটা। আমার রাগ মাথায় চড়ে বসেছে, মন চাচ্ছে গাড়ির কাচ ভেঙে বেরিয়ে যেতে। আমি আরও জোরে চিৎকার করে বলি, সমস্যা কি আপনার? আমার সাথে এমন করছেন কেন? পাগল হয়ে গেছেন? যা ইচ্ছে করছেন, যখন ইচ্ছে ছেড়ে আসছেন, আবার যখন ইচ্ছে নাটক সিনেমা করে নিয়ে গেলেন, জোর দেখাচ্ছেন। রেজন নোজার কথা নিঃশব্দে শুনছে, কিন্তু কিছু বলছে না। কি বলবে, দোষ তোর। নোজা যদি এখন ওকে কয়েকটা থাপ্পড় মারে, রেজন তাও কিছু বলবে না। রেজন ভেজা বেড়ালের মতো চুপ হয়ে রয়েছে। স্ত্রী কোনো কারণে রাগ করলে চুপ থাকতে হয়, নয়তো জীবন ব্যর্থ হতে সময় লাগে না। আর রেজওয়ানের দোষ, এই দোষের জন্য শাস্তি হিসেবে কয়েকটা কথা তো হজম করাই যায়। রেজন চুপচাপ শুনছে, একটুও বিরক্ত লাগছে না। যাই হোক, নোজা অন্তত রাগটাও ওর উপর প্রকাশ করছে, এটাই রেজওয়ানের জন্য অনেক। আমি চিল্লাতে চিল্লাতে গলার রগ ছিঁড়ে ফেলছি, উনি কোনো উত্তর দেন না, ভেজা বেড়ালের মতো চুপ করে থাকেন। আমি ওনার কাছ থেকে উত্তর না পেয়ে দাঁত চেপে বলি, উত্তর দিন, উত্তর দিন। রেজন আমার দিকে শান্ত চোখে তাকান, তারপর দীর্ঘশ্বাস ছেড়ে বলেন, সরি, আর এমন হবে না, সত্যি সরি। আমি দাঁত চেপে বলি, আপনার সরি দিয়ে আমি কি করব, যা নাটক করার তো করে নিচ্ছেন। রেজন কিছু বলেন না, আমিও আর কিছু বলি না। চুপচাপ রেজন গাড়ি চালাতে থাকেন। আর কিছু সময় পর পর আলগোসে সরি বলেন। আমি কোনো উত্তর দিই না। আমি শুধু একটু আগে করা নিজের রাগের কথা ভাবছি। এই জীবনে প্রথম আমি কারো উপর নিজের রাগ ছাড়লাম, আর কেউ তা সহ্য করলে সত্যি আমি অবাক হচ্ছি, বড্ড অবাক হচ্ছি। কি করে এত রাগ ছাড়লাম আমি, আর কিভাবে রেজনের মতো মানুষ এগুলো সহ্য করলেন? ব্যালকনিতে বসে আছি, এখন ফজরের পরের সময়। নামাজ শেষে ব্যালকনির এক কোণে বসে তেলাওয়াত করছি। চারিদিকে এখনও ভালো মতো আলো ফোটেনি, আবছা আলো, পাখির কিচিরমিচির ডাক। আর চাঁদ এখন আকাশের বুকে মৃদু আলোয় জ্বলজ্বল করছে, হালকা বাতাসও বইছে।
বৃষ্টির জন্য গাছপালা চারপাশ ভেজা ভেজা। সব মিলিয়ে মনে হচ্ছে হাজারো রহমত মহান রব ঢেলে দিয়েছেন এই আজকের সকালে। ঈদের দিন, ঈদের দিনের মতো একটা বিশেষ অনুভূতি কাজ করছে আজ। ফজরের পরে তো সবসময় মৃদু বাতাস থাকে, তবে আজ প্রতিদিনের তুলনায় একটু বেশিই মিষ্টি লাগছে বাতাসটা। আমি তেলাওয়াত শেষে কিছু সময় প্রকৃতিকে উপভোগ করি। তেলাওয়াত করছিলাম সূরা ইয়াসিন, ওয়াকিয়া আর হাসর। আমি ধীরে ধীরে উঠে রুমে যাই, কোরআনখানা জায়গা মতো রেখে দেই। বেডের দিকে তাকাতেই দেখি অবাক এক কাণ্ড। রেজওয়ান বেডে ব্ল্যাঙ্কেট গায়ে জড়িয়ে ঘুমাচ্ছেন। কি হলো? উনি তো সাধারণত ব্ল্যাঙ্কেট গায়ে ঘুমান না। আমি ধীরে ধীরে কৌতূহল নিয়ে সেদিকে যাই। গতকাল আসার পর থেকে একটা কথাও বলিনি ওনার সাথে, আর বলতেও চাই না। কিন্তু কি হলো হঠাৎ মৃদু কাঁপছেন? বিষয়টা স্বাভাবিক ঠেকল না আমার কাছে। আমি ওনার সামনে দাঁড়িয়ে একটু ঝুঁকে দেখি মনে হয় জ্বর এসেছে। ওনার ফর্সা চোখ মুখ লাল হয়ে গেছে। আমি যেতেই উনি চোখ খুললেন। এতে আমি একটু সরে এসে জিজ্ঞেস করি, জ্বর এসেছে কি? উনি চোখ দিয়ে সম্মতি জানান। আমি ইতস্তত গলায় বলি, আমি কি আপনাকে টাচ করতে পারি? জ্বরটা একটু দেখতাম ঠিক আছে কিনা। রেজওয়ান ছোট্ট করে উত্তর দেন, হুম। আমি তবুও সংকোচ বোধ করি, কীভাবে যে হাত রাখবো ওনার গায়ে। তাও কাঁপা কাঁপা হাতে ওনার কপালে গলায় আলতো করে হাত বুলিয়ে দেই। ইস, জ্বলে যাচ্ছে বেচারার গা জ্বরে। আমি হাত সরিয়ে নিয়ে বলি, জ্বর উঠেছে বেশ। রেজওয়ান কিছু বলেন না। আমি বুঝতে পারি গতকাল রাতের জন্য এটা হয়েছে। এখন না বলেন, আমার জন্য বৃষ্টিতে ভিজে এই অবস্থা হয়েছে। আমি ধীরে ধীরে ওনার পায়ের কাছে গিয়ে ব্ল্যাঙ্কেটটা একটু সরিয়ে ধীরে ওনার পায়ে হাত বুলিয়ে দেখি পা দুটো ঠান্ডা হিম হয়ে আছে। উনি এটা দেখে ফিসফিসিয়ে বলেন, কি করছো, পা ধরছো কেন? আমি ওনার কথার উত্তর না দিয়ে চুপচাপ উঠে গিয়ে কাবার থেকে সরিষার তেল নিয়ে আসি। তারপরে সে একটু তেল নিজের হাতের তালুতে নিয়ে ওনাকে বলি, হাতটা দিন। উনি উল্টো প্রশ্ন করেন, কেন? আমি বেশ বিরক্ত হই এই প্রশ্নে, তাই আর কিছু না বলে ওনার পাশে বসে পড়ি। নিজে ওনার ওপর থেকে ব্ল্যাঙ্কেট সরিয়ে ওনার বাঁ হাতের তালুতে তেল লেপটে দেই।
চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।